বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা যেমন সত্য যে তুমি যেটা নিয়ে বিশ্বাস করছো বা যেই বিষয় নিয়ে তুমি অত্যন্ত পরিমাণে বিশ্বাসী, সেই বিশ্বাসটাই তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে, এটা যেমন সত্য কথা, তেমনি সব সময় এতটাও বিশ্বাস করা উচিত নয় যে যখন পিঠে এসে আঘাতটা পড়বে কিংবা মনের মধ্যে যে আঘাতটা আসবে সেই আঘাতটা তুমি সামলে উঠতে পারবে না। বর্তমান যুগে যারা ছোট ছোট ছেলে মেয়েরা, ছোট ছোটই বলবো কারণ টিনেজার বা যারা এখন বয়ঃসন্ধিকালে প্রবেশ করেছে, তারা এখন যেভাবে চলাফেরা করে, যেভাবে মেলামেশা করে, সেই ক্ষেত্রে তাদের কিছু কিছু প্রবলেম ফেস করতে হয়। হোয়াটসঅ্যাপ, ফেসবুক এসবের যুগে দাঁড়িয়ে এখন দেখি ছেলেমেয়েরা ভীষণভাবে যখন তখন দুদিনের আলাপে কি দশ দিনের আলাপেই কারোর সাথে কথা বলতে শুরু করে এতটাই বিশ্বাস করে ফেলছে যে তার সাথে বিশ্বাসের সম্পর্ক রাখতে গিয়ে কোন সময় যে নিজের ক্ষতি করে ফেলছে বা তাদের ক্ষতি হয়ে যাচ্ছে তাদের অজান্তেই, সেটা তারা বুঝতে পারছে না। এটা যে কি ভীষণ রকমের একটা জঘন্য পরিবেশের সৃষ্টি করছে বলে বোঝানোর নয়। বয়ঃসন্ধিকালটা ছেলে মেয়েদের জন্যে ভীষণ সেন্সিটিভ একটা পর্যায়। বাড়ির বড়রা এই সময় তাদের সাথে যদি বন্ধুর মতো না মেশেন কিংবা তাদের সঙ্গে সময় না কাটান, তাদের প্রবলেমগুলো যাতে সলভ করা যায় সেরমভাবে তাদের সাথে যদি যুক্ত না হন, তাহলে যখন তখন তারা এদিকে ওদিকে ছিটকে বেরিয়ে যেতে পারে। আর বাড়ির পরিবেশ থেকে যখনই তারা বাইরের পরিবেশে পা বাড়াচ্ছে, তাদের কাছে জগৎটা একদমই অন্যরকমভাবে তখন পরিচিত হচ্ছে। বাড়ির পরিবেশ আর বাইরের পরিবেশের সঙ্গে ভারসাম্য রাখাটা তাদের কাছে খুব একটা সুইটেবল হয়ে ওঠে না। নতুন কিছু জানার আগ্রহ, নতুন কিছু বোঝার আগ্রহ তাদের মধ্যে ভীষণভাবে জেগে ওঠে। আর এই রকম অবস্থাতেই তারা তখন অনেক ভুলভাল কাজ করে বসে। তাই সেই ছোট ছোট ছেলেমেয়েদের উদ্দেশ্যেই বলছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু নিজেদের চলার পথে বা নিজেদের মতন করে নিজেদের লাইফটাকে কাটানোর কথা চিন্তাভাবনা যখন শুরু করে দিচ্ছ, ভাবছো যে ও কিছু হবে না, এখন আমাদের অনেক বোঝার হয়ে গেছে, অনেক কিছু জানার হয়ে গেছে। নিশ্চয়ই তোমরা হয়তো অনেকের থেকে অনেক বেশি কিছুই জানতে পারো, বুঝতে পারো, কিন্তু বিশ্বাস করার বেলায় দু থেকে তিনবার একটু ভালো করে ভেবো। তোমার বাড়ি থেকে যখন তুমি পা বাড়ালে তখন যে কোনো আননোন পারসন কিংবা যে কোনো দুদিনের আলাপের বন্ধু বান্ধব, তাদেরকে দৃঢ়ভাবে বিশ্বাস করার আগে দু দশবার ভেবো। নয়তো যদি কোনো সময় তোমরা নিজেরা কোনো রকম বিপদে পড়ো বা মানসিকভাবে যন্ত্রণা পাও, তাহলে কিন্তু সেই জায়গা থেকে ফিরে আসতে তোমরা একাই যে কষ্ট পাবে তা নয়, তোমাদের বাবা মা, তোমাদের রিলেটিভস, বাড়ির আরও আত্মীয় স্বজন, এমনকি ছোটোবেলা থেকে যারা তোমার সঙ্গে মানুষ হয়েছে, তোমার ছোটোবেলাকার বন্ধুবান্ধব, তাদেরও কষ্ট হবে। চারদিকে যেরকম অবস্থা এখন চলছে, তাতে করে শুধু বড়রা নয়, ছোটরাও ভীষণভাবে সতর্ক থাকুন। আর পরস্পর পরস্পরের সঙ্গে কথাবার্তা বলুন। বাড়ি থেকে দুপা বেরোনোর আগে কোথায় যাচ্ছেন, কি করছেন, ডিটেলসগুলো বাড়িতে বলে যান। বাড়ির লোক, আত্মীয় স্বজনকে মিথ্যা কথা বলে কোনো কাজ করবেন না, বা আজকে বলছি না কালকে বলে দেবো এই ভেবে এমন কিছু স্টেপ নিচ্ছেন, ফলাফল কিন্তু সবসময় ভালো হবে তার কিন্তু কোনো অর্থ নেই, খারাপও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।